কেনে জানেন? ওই যে নিশিকান্ত সাহা, ওরঠে কিন্তু নিছু মুই 50,000 টাকা। হ্যাঁ। ওর তানে দাদা দোকানত যাবা মনে করো বাজারলা উঠিবা ছাড়িছু। কারণ দেখা পাইলেই টাকা চাচ্ছে, দেখা পাইলেই টাকা চাচ্ছে। কারণ সুদের টাকা ওইটা ছাড়িবে? ও, ওর তানে মুই দোকানলা যাও না আলা। ওইখানে দেখাছু, কারণ মনে করো ভোলা তানে আসিবাও পারে। কারণ ও তো সাহা মানুষ। কামের লোক খুঁজিবা আসিবা পারে। তে লোকজন দেখু না রে।
দেরি হলে।
মোর আসনটা দেরি হইল। ওইটা কথা কয়েন না দাদা, টাইমটা দেখিবা পারু না। মোবাইলটা কয়টা? ও আসিবা পারে। দেখা যাও, গাছে না তাহলে।
হ্যাঁ বারে। কাহারোলের মার্কেটটা কোন দিকে বারে মার্কেটটা? ও ভিতরত। জীবনে মার্কেটত চড়ো নাই। হ্যাঁ। লোকটা দেখবে মোক কেনে হাসেছে রে? এতে সাথে বারে?
আমাক কয়েছেন?
হ্যাঁ, তোমাকে। আচ্ছা, এই যে কাহারোলের মার্কেটটা কোন দিকে কহিয়া দিবেন?
কেনে ফের?
ও, ওটা আমাক বুক করিবে তো।
কয়জনে?
হ্যাঁ? এটা ফের কেমন কথা কইছেন বারে? বোতলটা তুমি খালি হুড়া দি। তোমার কি মা বহিন নাই?
আছে।
তাই কইছেন কয়জনে?
তোমরা তো আসি কইলেন, হামাক ওঠে বুক করিবে। হামরা কইনু কয়জনে?
ওই, জীবনে মার্কেটত উঠু নাই দাদা। প্রথম।
তে হামার ভুলটা কোনটা? খালি মুখত হুড়া দিবা চাচ্ছেন তোমরা।
না, ঠিকই আছে।
না, বুঝাই কহ।
তো এই যে আমরা মার্কেটত আসছি।
হ্যাঁ।
লোকজন গেলা কাহাক কয় দেখি না।
কেনে ফের ওটা?
মানে আমরা কাজত যামো তো।
তোমরা কাম করিবা আইছেন?
কেনে, হামাক দেখিয়া বুঝা পান না?
বুঝা পাছি, হাতত বোতল, আর একখানাতে টিফিন বাটি। কেমন কথা দাদা রে, এইরকম মাইয়াটা কাম মারি আইছে।
কারণ আছে।
হ্যাঁ? হ্যাঁ। তোমার গিরসের দরকার তো?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
মনে করো হামরা গিরস।
হ্যাঁ?
হামরা।
তোমরা গিরস?
হ্যাঁ, হামরা। কেনে, পছন্দ হয় না?
মানে কেংকরি মানুষক চিনিবেন? আর এটা কোন স্টাইল আইছে? হাতা কাটা।
এখান থাকুন, বুড়ি পালাইছে।
তো শুনো, এই যে মনে করেন মাইন্ডটা আমাকে নিবেন, কয় টাকা ফের হাজিরা দিবেন?
হ্যাঁ কহ। হ্যাঁ নিম। তোমরা যদি কাম করেন পারমেনাল 400 দিব।
হ্যাঁ, পারমানেন্ট 400।
400।
তোমরা বুড়িলা খুঁজো,
400 টাকা কথা কোন বুড়িলা খুঁজিবা কথা কেন? ওইটা কথা কইলেন?
আমার মতো টোটো নিয়ে পাবেন?
হ্যাঁ কেন ওইটা কথা কইলেন?
আমার মতো টোটো নিয়ে কামাই পাবেন?
কত চাচ্ছেন তে?
আমার কন্ট্রাক্ট করবে গেলে 500 লাগিবে,
দিব
কারণ পয়সা কম নিবে নাই।
দিব, যদি তোমরা কাম করেন পারমেনাল 500 দিব। নেও।
ওই দাদা, এটা কি টাকা করতে
কিন্তু তোমার আমরা দেশি আগাম
বলতে বিশ্বাসে হইছিল নাই, বলে এমরা লোক নিবে।
তোমরা হামা গেল আসল রূপটা চিনিবা পারেন নাই। আমরা গিরস নাই, আমরা হচ্ছে কামালের সত্তা। 600 লোক খাটাই আমরা।
দাদা আসলে তো চিনিয়া পারো নাই,
পারিবে না তো?
এরকম লোক খুঁজেছ,
হ্যাঁ
এরকম লোক খুঁজেছ
ও কান্দেছেন কেনে কান্দেছেন তে?
না। কান্দু নাই, কান্দিবার মতন ভিতরত কান্দাছে, মুখ খাটি খালি কান্দিয়া পারো
সত্যি হতে চলো পড়ে না
কইবে নাই।
কেনে তে? কারণটা কি?
কারণটা ওই জন্য তো কয়েছে দাদা, মর্জি বনটা হালকা গড়া দাদা, ভাতাটা হল আলসিয়া,
কারণটা হ্যাঁ কহ। ও আলসিয়া, তোমার ভাতারটা কি আলসিয়া?
আলসিয়া কামাই হাতি দেখে না দিয়া তোমরা কহেছেন কোন কথা। বর্তমান সমাজে মোর ভাতাটা হইছে মাইয়ার কামাই খোয়া। আলসিয়া দাদা কবে আলসিয়া, কাম কাজ করে না।
কাম কাজ করে না
আর মুই এমন মাইয়া, ভাতাটা না খেলে মোহ খাও না কবে নি।
কেমন ওই লোক রে আলসিয়া মরে বলে ওইটা। আরে তোরে মতো এ তোমরা মোটা কথা কেন বলছেন রে?
কহেন না, না কহেন না।
দাদা, এই জন্য মোর সুখ শান্তি নাই।
হ্যাঁ হ্যাঁ, আসলে সুখ থাকিবে না, মন সুখ থাকিবে না এঙ্গারে।
ইয়ে কয়েক মোর মতন লোক কাজত আসা মানে কি?
ওইটা তো চিন্তা করেছি।
মানুলা আসু ইয়ার্কি করছে।
মুইয়ে চিনিবা পারু নাই।
কোথা হামারে তোমার বাপের অসুখ হয়, খবর করিবা যাচ্ছেন হাসপাতালত।
কোহার কথা, ওইটা কোহার কথা।
আসলে ফেরে উঠা না হয়।
আইতেন কামবাড়ি।
কামবাড়ি আসছু, খরমতে কহিবাও পারো না। এই জন্য তো কইছি দাদা, তোর মতন মোর লোকের দরকার।
পার্মানেন্ট কাম দিম, পার্মানেন্ট।
হ্যাঁ।
পার্মানেন্ট কাম দিম তোমার।
দাদা, ওই জন্য তো কয়েছ।
হ্যাঁ। হ্যাঁ।
মোর জীবনটা দুঃখা গড়া দাদা, ভাতারটা হল আলসিয়া। কামাই হাটি দেখে না বিয়া, তোমরা কহেলেন কোন কথা। বর্তমান সমাজে মোর ভাতারটা দাদা মাইয়ার কামাই থোয়া। দাদা।
তোমরা কাম করে নেগা নয় বসি বসি খায়।
বসি বসি খায়।
এমন আলসিয়া। মো তবে কাম কাজ করু না রে। তাই বলি মুই মোর মাইয়ার কামে খাও না, কামাই করে খিলাও মোহ।
ও রমেশ দাদা।
হ্যাঁ।
কথা কি, আর একটা কথা কইবা চাচ্ছ?
ও।
যদি মনে কিছু না করি।
হ্যাঁ। করি বেড়াও।
যদি মনে কিছু না করি।
করি বেড়াও, তোমরা কহি বেড়াও।
কথাটা কি জানি দাদা?
কি?
এই যে তুই 500 টাকা দিল।
হ্যাঁ, 500 দিছু।
কাম করিয়া পারিম না নাই পারি?
না, পারিবেন, পারিবেন, তোমরা কাম কাজ করি আসবেন, হাত পা লম্বা আছে তো। পারিবেন।
বিশ্বাস বলি তোমাকে এই 500 টাকা দিল।
হ্যাঁ, দিছু, 500 দিছু।
যদি মনে না করি।
হ্যাঁ।
যদি মনে না করি।
হ্যাঁ, কি সমস্যা?
মোর খবে ঠেকা।
কেমন, কেমন, কহ, কহ।
আর 500 টাকা মোক দে দাদা।
খবে ঠেকা?
খালি কিস্তিটা দেও।
ও, কিস্তিটা?
আর মনে করো।
হ্যাঁ।
মুই পারবলা থাকি গেনু।
তাহলে তোমার আরো 500 দিম, ধরো। নেও। না, কাম করি আসবে।
আর তো ভালো সুবিধা আছে রে, তাহলে আপনার কাম নাই করতে টাকা।
মুই এমন দিন তো ছাড়িয়ে দিবে না।
দাদা
হ্যাঁ ওহো কেনে কাঁদতেছেন দা দিনু তো
না না কান্দা ঠেকাটা মেটিল মেটিল চলো কাম আছে।
বেটিছে। আহা ওহেন তো এ দাদা ঘর কি সুন্দর চেহারা রে। হ্যাঁ আর মোর বাড়ি এলে হয়েছে খন্তি মুখী। হ্যাঁ কার সাথে কেমন কথা কই যাবে দেখি যায়, খালি মহিলাটা খালি সিস্টেমে কথা কয়। আসলে আমার দুঃখ বোধ ওই চেহারা খান যেমন দেখেছু তোমার পূর্ণিমার চাঁদ, একবারে হুবহু পূর্ণিমার চাঁদ যেমন ঝলমল করে উঠে ওই রকম দেখিতে তোমার মুখান।
হ্যাঁ
কি সুন্দর চেহারা, তোমাক দেখিয়া মনে পড়ি গেল মরা মাইয়ার মুখ। মাইয়াটা মোর মইছে,
তোমার মাইয়া মশাই দুঃখ করেন না, এটা হবাই পারে, দুঃখ করেন না।
মাইয়া মইছে। যেমনে তোমাক দেখিলু মরা মাইয়ার মুখ খান মনে পড়।
হ্যাঁ
কাম পাহাড়ি ধরি বেড়াম তোমাক যদি খান পান। তোমারে মতন দুঃখ মোর, তোমাক দেখিয়া গেলে একবার সাটাম করে মনে আসিল মরা মাইয়ার মুখান
ওটা মনে পড়ি গেল, দুঃখ করেন না।
পড়ি গেল। তাহ তো তোমার দুঃখ ঘুচার লোকটা আছে, কিন্তু মোরটা নাই।
আছে আছে।
মইসে মাইয়াটা। হ্যাঁ
দাদা আসলে তোর দুঃখ যেরকম এরকম মোররে,
ওইটা তো দেখো তোমার দুঃখ মোর দুঃখ একালে সমান।
দুঃখ করিন না।
মেকআপ খাতে গোল ভোলা। ওই চেহারা খান যেমন দেখেছু তোমার পূর্ণিমার চাঁদ, তোমাক দেখিয়া মনে পড়ি গেল মোরা মাইয়ার মুখ খান। এই যে মুখখান সতলাতে কান্দনটা আটকে যাচ্ছে, খালি আটকে যাচ্ছে। কাম পাহাড়ি ধরি বেড়াম তোমাক যদি খাওয়ান।
তোমরা পার্মানেন্ট কাম বাড়ি আসিবেন, খালি মাঝে সাঝে আমার তানে একটা করে পান হ্যাঁ নিবেন।
কয় টাকার দাম দাদা? প্রতিদিন খিলাম।
মাত্র 5 টাকার জিনিস খাও।
খিলাম দাদা।
হ্যাঁ।
আরেকটা কথা কইবা চাচ্ছ,
ও।
যেহেতু তোর দুঃখ মোর দুঃখ সমান যদি মনে কিছু না করি, যদি মনে কিছু না করি, কিস্তির টাকাটা মোর হইছে।
সমান সমান, হ্যাঁ সমান। হ্যাঁ। হ্যাঁ, কিটা? হ্যাঁ, হইছে কিছু।
আর খালি বাজার খরচের জন্য 200 টাকা দে।
হ্যাঁ, না কিছু।
দিল।
আইছেন কৃষক।
দাদা।
হ্যাঁ।
এই জন্য তো কহেছু রে, এই জন্য কছু মোর দুঃখ দেখা মানুষ নাই।
চিন্তা করেন না, কত টাকা লাগবে হামাক কহিবেন।
তোমাক কহিম।
হ্যাঁ, কিন্তু কাম বাড়ি আসেন প্রতিদিন।
একদিনও মিস করিবে না।
আমরা প্রতিদিন টাকা দিব।
হ্যাঁ, ওই জন্য তো কহেছু দাদা।
হ্যাঁ।
ওই না কথা দিনু ও আমার দাদা, তোক বিশ্বাস করিয়া, তোক বিশ্বাস করি কথা দিনু।
কথা দিলেন।
হ্যাঁ, আজি থাকিয়া সুখ দুঃখ দেখিব, কান্দিব বুঝিয়া।
না। ঠিক।
মোর জীবনের বিপদ আপদ দাদা দেখিব নিজের ভুইয়া।
দেখি। কামের এত দরকার, কত কাম নাগা দি।
দাদা, বুঝা পাইছি কথাগুলা?
হ্যাঁ। হ্যাঁ, বুঝা পাইছু।
ওই জন্য তো কহেছু দাদা, তো সেলাই জুতা ফের ঘুরাই দিন না কামা থেকে আসিয়া।
না, দিবে না, জীবনও ঘুরাই দিবে না। একটিকার লোক যদি কাম না পায়, না পাও, আমার জন্য কাম পারবে না থাকিবে।
ওই জন্য তো তোক বিশ্বাস করি কথা যাচ্ছ।
দেখেন।
ওই না কথা দিনু ও আমার দাদা, তোক বিশ্বাস করিয়া আজি থাকিয়া সুখ দুঃখ দেখিব, কান্দিব বুঝিয়া।
ঠিক।
মোর জীবনের বিপদ আপদ দাদা দেখিব নিজের ভুইয়া।
দাদা।
হ্যাঁ হ্যাঁ,
কি কিছু পয়সা হয়
না না, কিছু বলবে কামের জন্য তোমাকে একদম টেনশন করিবা হবে না।
ও টেনশন করিবা হবে না।
না।
দাদা।
হ্যাঁ।
দেখছো কোন কাম আছে?
না, ওহেন তো তোমার গল্প ঠিক, আমার গল্প ঠিক নাই তো। ওহেন তো দুইটা ভালো মন্দ আরো গল্প করি।
হ্যাঁ, তা ঠিক আছে।
কেন তোমাক আমরা যদি বসিয়া টাকাটা দিই,
ওটা তোমার ব্যাপার।
তাহলে কাম করিবা তো না, বেতাল। তোমাক বসাই টাকা দিমো আমরা।
ও বসে টাকা দিবেন?
বসাই টাকাটা দিমো।
টাকাটা আগতে দিছু, কাম করা আমরা করা কাম না।
কথা দিছে মোক, হাতের উপর হাত দিয়া দাদা। মনের কথাটা কহিলেন তোমেরা, আনেন ভাত বেশি করিয়া।
হ্যাঁ,
একবারে মনের কথাটা কইলেন, খালি চারটা ভাত বেশি করে ধরে দিবেন।
কেন কেন ফের?
কাম বাড়ি দন জনে খামো মুখামুখি করিয়া, মুখামুখি করে খাম আমরা দনজনে।
হ্যাঁ হ্যাঁ,
মোর জীবনে যত কামাই করিম দিম তোমাক নিজের বলিয়া। কারণ তোমরা তো শুনিলেন আমার মাইয়াটা মইছে, 4টে সকালে উঠে দিয়ে খামো, তার মতন লোকটা নাই যে আগাই দিবে।
চিন্তা করেন না, চিন্তা করেন না দাদা, আনিম ভাত আনিম।
ওইখানে কথাটা কয়েছি, আনেন।
হ্যাঁ,
মনের কথাটা কহিলেন তোমেরা, আনেন ভাত বেশি করিয়া। কাম বাড়ি দন জনে খামো মুখামুখি করিয়া। মোর জীবনে যত কামাই করিম দিম তোমাক নিজের বলিয়া।
নিজের বুলি দিবা চাইছে রে,
টাকা থুয়া দাদা একটা ব্যাংক পাইছো এবার।
দাদা।
ফরক একটা কথা কইবা চাচ্ছি,
কহ কহ,
আমরা কি তোমার ঠেঙা নাড়িবা পারি?
মুই কি বাধা দিছু?
ওইটা কোয়া তুই
যেহেতু একসাথে কাম কাজ করিম, তোর দিয়ে মোর দিয়ে ঘেঁষটা ঘেঁষটি হবাই পারে, ওটা দোষের কি আছে?
করিম না। কোয়াচু কথাটা তোমরা যদি অন্য মনে করেন,
জীবনে অন্য মনে করিবে না। তে দাদা, তা আজি কাম হবে না নাই তে?
হ্যাঁ মনে বাদ দাও,
কালি থেকে শুরু।
কাল তখন শুরু।
দাদা একটা কথা, কাল থেকে যত কাজ শুরু হবে, এই যে তুই মোক 1200 টাকা দিল, এটা থাকলে এইটা থাকি তাহলে 700 টাকা মাইনা আজি কর,
কি? হ্যাঁ আর দিলু কোনো মাইনাস
তাহলে থাকিল কত?
500।
500 টাকা পাচ্ছি।
হ্যাঁ 500।
কাল আসিয়া ওটা শোধ করিস।
ওটা পরে পরে হবে, পরে হবে।
ওটা কাল কাটিবে নাই?
না কাটিবে না।
না কাটিলে আর একটা উপকার হয়।
আর আবার কি উপকার করি মই?
এই যে পথখানায় চু আসা নিয়ে খালি 50 টাকা ভাড়া নিছে অটোওয়ালাটা,
কহ কহ। আশা নিয়ে 50।
বেলা যাওয়া নিয়ে আরো নিবে 50, ওই 50 টাকায় নাই। যদি কিছু মনে না করিস আর 100 টাকা দে দাদা।
হ্যাঁ কি যা সকাল সকাল আসেন আর কি, চেষ্টা করেন সকাল সকাল আসবা।
ঠিক আছে দাদা, তাহলে এই জায়গাতে দেখা হবে।
হ্যাঁ এই দেখা হবে, এই
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, পালাছো
এই দেখা হবে দাদা, আসেন।
দাদা।
আরবের আবদার আছে নাকি?
না আর কোনো আবদার নাই,
কি
মানে কেনে যে তোর পিঠে টানটা গেলা খবে পারেছে।
মানে মোট টান টান আছে, টান টান আছে।
তা ঠিক আছে দাদা, যাচ্ছ, টাটা।
হ্যাঁ
না না না, পিয়ারি তোর সাথে মোর 60 টাকা দিল।
ভাত নাই খাইতে দাদা, পেটটা গেলে ভরি গেল। যে জিনিস মুই পানু। হ্যাঁ না দেখা যাবে না তোমার। দাদার ঘর পারমানাল একটা লোক পানু, কাল সকালে আসিবে, এই জায়গাতে দেখা হবে। মোর তানে ভাতও আনিবা চাইছে, সকাল আমি আগত আসি।